কিন্তু তারা হয়তো নাম করা মানুষ হবে, তারা হয়তো আমার পরিচিত মানুষ হবে। পৃথিবীব্যাপী সবচেয়ে বড় ক্ষতিটা পরিচিত মানুষরাই করতে পারে।
আমার দর্শক যা শুনতে চায়, খেলা হবে ছবি
শেহজাদের জন্মের সময় হসপিটালে একটানা তিন দিন বুবলির পাশে ছিলেন গান বাংলার কর্ণধার তাপস। এবার নিজে মুখে সেটা স্বীকার করলেন ফারজানা মুন্নি। হ্যাঁ বন্ধুরা, শেহজাদ খান বীর নাকি তাপসের সন্তান, এমনটা
হবে বলছেন ফারজানা মুন্নি। খেলা হবে ছবি কি হচ্ছে এবং হলে কি বুবলি নায়িকা হিসেবে থাকছে এবং ডিরেক্টর হিসেবে আপনি কমফোর্টেবল ফিল করবেন এই ঘটনার পর?
প্রথম কথা।
একটি টিভি প্রোগ্রামে এসে জানিয়েছেন তাপসের স্ত্রী ফারজানা মুন্নি। তবে ফারজানা মুন্নি এও বলেছেন যে বুবলির বাচ্চা হওয়ার সময় তাপস দীর্ঘ সাত দিন বাসাতে ছিল না, সে আমার কাছে কাজের কথা বলে মিথ্যা কথা বলে বাইরে ছিল। কিন্তু আমি গোপন সূত্রে জানতে পেরেছি যে সেই তিন দিন সে আর কেউ না, বুবলির পাশেই ছিল। তবে তাপস আমাকে এভাবে ঠকাবে আমি কখনোই ভাবতে পারিনি। ও সবসময় আমার নাম ব্যবহার করেছে, তবে আমিও একবার বুবলিকেও দেখে নিব এবং তাপসকেই দেখে নিব। তবে এবার যেন তাপসের গান বাংলা ধসের পথে, গান বাংলার পেছনে যেন তাপসের একটি রমরমা বিজনেস চলতো মেয়েদের নিয়ে, সেইখানে বুবলি ছিল মূল হোতা। বিভিন্ন সময় তাপস বিভিন্ন ছবি এবং বিভিন্ন প্রজেক্টে কাজ পাওয়ার জন্য বুবলিকে ব্যবহার করেছে এবং বুবলিকে বিভিন্ন প্রডিউসারের কাছে খারাপ মন্তব্য বা খারাপ উদ্দেশ্যেই পাঠিয়েছে। তবে সবসময় সেটি বুবলি অস্বীকার করলেও এবার যেন তার ইন্ধন অন্যরকমই আসছে জনমনে। তবে এবার যেন এবার আরো ভালোভাবে খোলাসা হয়ে গেল যে তাপসের সঙ্গে বুবলির গোপন সম্পর্ক এবং অন্তরঙ্গ মুহূর্তগুলো যে মুন্নি সেই সময় বলেছিল সেগুলো আসলেই বাস্তবে পরিণত হলো এখন।